আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রফেসর ডক্টর ইউনুস তিনি কি শান্তিতে নোবেল পাননি? পেয়েছেন। আপনারা সকলেই জানেন ছয়টি বিষয়ের উপরে নোবেল পুরস্কার দেওয়া হয়, ওনাকে দেওয়া হয়েছে শান্তিতে। সম্প্রতি একটি কথা আলোচনায় আসছে, খুব বেশি আলোচনায় আসেনি, কেউ বলার চেষ্টা করছেন যে ডক্টর ইউনুস শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু তিনি শান্তির জন্য কি করলেন? স্বভাবতই এই প্রশ্নটা আসে। আপনারা জানেন যে প্যালেস্টাইনের পরিস্থিতি কি হচ্ছে। দীর্ঘ বছর যাবৎ ইসরায়েলিরা সেখানে গণহত্যা গণহত্যা চালাচ্ছে। এবারে পঁয়ত্রিশ হাজারের উপরে মানুষকে হত্যা করেছে, হাজার হাজার শিশুদেরকে, নারীদেরকে হত্যা করেছে নির্মমভাবে, বর্বরভাবে। এবং যুক্তরাষ্ট্রের সরাসরি হস্ত হস্তক্ষেপে সহযোগিতায় এই কাজটি করতে পারতেছে ইসরায়েল। তো প্রফেসর ডক্টর ইউনূস সম্পর্কে আমরা জানি যে আমেরিকান ডেমোক্রেটিক ডেমোক্রেটিক পার্টির নেতাদের সাথে তার ভালো সম্পর্ক। বিশেষ করে ডেমোক্রেটিক দল থেকে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন উইলিয়াম বিল ক্লিন্টন এবং তার স্ত্রী মার্কিন foreign minister, ex foreign minister Hillary Clinton, ক্লিন্টনের স্ত্রী, এই দুজনেই তার বন্ধু ডক্টর ইউনূসের। এটা বাংলাদেশের মানুষ জানে, তাদের সাথে খুব সুসম্পর্ক। এবং পাশ্চাত্যর যে দেশগুলো, ইউরোপের যে দেশগুলো, আমেরিকান দেশগুলো, ইউরোপের দেশগুলো, সব দেশের সাথে তার একটা ভালো সম্পর্ক। ওই সমস্ত দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে তাকে প্রায় সময় বড় বড় সম্মান দেয়। সেখানের কোনো কোনো ইউনিভার্সিটির চেয়ারম্যান করে, প্রেসিডেন্ট করে, তাকে বড় বড় অ্যাওয়ার্ড দেয়। নোবেল ছাড়াও তাকে <coughs> শত রকমের বড় বড় পুরস্কার আন্তর্জাতিকভাবে তাকে দেওয়া হয়েছে। আমেরিকান রাষ্ট্রীয় বড় বড় পদক তাকে দেওয়া হয়েছে। <coughs> তিনি ইংরেজিতে খুব ভালো বক্তৃতা করতে পারেন, তরুণদের মাঝে, বিভিন্ন বয়সের মানুষের কাছে মোটিভেশনাল স্পিচ করেন তিনি। অত্যন্ত ভদ্রলোক। তো আপনারা জানেন যে ডক্টর ইউনূস হয়রানির শিকার। সম্প্রতি দুদক, দুর্নীতি দমন কমিশন তাকে নিয়ে ইনসাল্টমূলক কথা বলেছে, দুদকের একজন আইনজীবী।
ডক্টর ইউনূসই কি একমাত্র বাংলাদেশের সম্মান রক্ষার কেউ, এমন একটি প্রশ্ন তিনি রেখেছেন। তারপর তিনি জামিন পেয়েছেন। ডক্টর ইউনূসকে নিয়ে নানান কথা চলে। তো বর্তমান যে অবৈধ গভর্নমেন্ট বাংলাদেশে, তাকে নিয়ে নানান টানা হেঁচড়া, তাকে অসম্মান করা তাদের নিয়মিত কাজ। ডক্টর ইউনূসের পিছনে কোটি কোটি টাকা এই সরকার মিডিয়ায় খরচ করে, এটা অনেকের মধ্যে আলোচনায় আছে। প্রফেসর ডক্টর ইউনূসের বিরুদ্ধে আওয়ামী বুদ্ধিজীবীরা, প্রো ইন্ডিয়ানরা প্রচুর কথা বলে এবং এর এগেনস্টে বিএনপি ঘরানার লোকজন, এমনকি জামাত ঘরানার লোকজনও এবং বাম ঘরানার অনেক লোকজন জামা প্রফেসর ডক্টর ইউনূসের পক্ষে কথা বলেন। যেহেতু এই সরকারের সরকার তাকে এই সরকারের বিরুদ্ধে সরকারের পক্ষে তিনি কথা বলেন না এবং সরকার তার বিরুদ্ধে লেগেছে, স্বভাবতই তার কারণে বিরোধী মতের যারা আছেন বা রাজনৈতিক দলগুলো আছে তারা ডক্টর প্রফেসর ইউনূসের পক্ষে কথা বলবে, এটা একটা স্বাভাবিক চেইন। তো বাংলাদেশে এরকম কোটি কোটি ভক্ত রয়েছে ডক্টর ইউনূসের, তার পক্ষে কথা বলার, সেটা আমরা দেখি। আমরা আমার মতন সাধারণ পাবলিকও মাঝে মাঝে বলার চেষ্টা করি। অন্ততপক্ষে তার এই পার্সোনালিটিটুকু আছে যে তিনি একটি অবৈধ গভর্নমেন্টের প্রধানকে নিয়ে চাটুকারি করেন না। ইচ্ছা করলে সেগুলো করতে পারতেন, তাকে মাথায় তুলে রাখতে পারত এই সরকার প্রধান, সেগুলো তিনি করেন না। এটা তিনি এত নিচে নামেননি। কিন্তু তার আসল ব্যক্তিত্ব, আসল পার্সোনালিটি কতটুকু, এই পার্সোনালিটিটুকু আছে এজন্য তাকে এই অবৈধ গভর্নমেন্ট যারা পনেরো বছর রাষ্ট্র ক্ষমতা একটানা আছে, তারা ডক্টর ইউনূসকে এনিমি হিসেবে তুলে ধরেছেন, তাদের এনিমি এনিমি হিসেবে দেখছেন। কিন্তু আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূস পরিচিত, শুধু আমাদের বাংলাদেশের গণ্ডির মধ্যে নয়, সারা পৃথিবীতে তিনি পরিচিত। শান্তির জন্য, পিস, এই শান্তির জন্য যারা নোবেল, তিনি নোবেল পেয়েছেন, যারা পেয়েছেন তাদের অন্যান্যদের কথা পরে আসছি। প্রফেসর ডক্টর ইউনূস আসলে এই প্যালেস্টাইনের যে মানুষদেরকে হত্যা করছে ইসরায়েলি সন্ত্রাসীরা, ইসরায়েলি বর্বর গোষ্ঠী, এর জন্য তিনি কি আসলে কোনো কথা বলেছেন? আমরা কি শুনতে পাই সেই ধরনের কথা? আন্তর্জাতিকভাবে তিনি কি এটা সোচ্চার হয়েছেন, প্রতিবাদ করেছেন? ডক্টর ইউনূসের মতন ব্যক্তি যদি এটা নিয়ে কথা বলতেন, সেটা কি আন্তর্জাতিকভাবে প্রভাব ফেলতো না? ইসরায়েলের যে সন্ত্রাসী প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী আছে, বাস্টার্ড কান্ট্রি ইসরায়েলের যে সরকার প্রধান আছেন তার বিরুদ্ধে কি একটা কথা বলেছে? ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে কি কথা বলেছেন? প্যালেস্টাইনের মজলুম মানুষের পক্ষে তিনি কথা বলেছেন? আমরা দেখি না। এবং আরেকটা বিষয় হচ্ছে, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ, এই স্বাধীন সার্বভৌম দেশে মায়ানমারের দশ লক্ষ বারো লক্ষ মানুষকে তিনি মায়ানমার পাঠিয়ে দিয়েছে, তাদের উপর গণহত্যা করেছে রোহিঙ্গাদের উপর, এবং এবং স্বাধীন বাংলাদেশের উপর আরেকটি দেশের দশ থেকে বারো লক্ষ লোক চাপিয়ে দিয়েছে। কয়েক বছর ধরে আজকে বাংলাদেশে তারা আছে এবং এখনও জাতিসংঘ বলছে যে বর্ডার খুলে দেওয়ার জন্য বাংলা তারা যাতে আরও আসতে পারে। তো এই যে মায়ানমারের মানুষের উপরে গণহত্যা চালায় মায়ানমারের যে সামরিক জান্তারা, চীনের উইঘুরের মানুষের উপর যে গণহত্যা চালিয়েছে চীন সরকার, এসব ব্যাপারে কি আসলে আমরা ডক্টর ইউনূসের মুখে কোনো কথা শুনি? আর কাশ্মীরে যে গণহত্যা চালিয়েছিল, গুজরাটে যে গণহত্যা চালিয়েছিল ভারতে, আসামে যে পরিস্থিতি চলছে, ভারতে যে প্রচণ্ড রকমের তাণ্ডব অর্থাৎ গণহত্যা চালাচ্ছে, আক্রমণ চালাচ্ছে মুসলিমদের উপরে একটি বর্বর সরকার, সন্ত্রাসী গোষ্ঠী যারা রাষ্ট্র ক্ষমতায় আছে, তারা মুসলিমদের উপর যে গণহত্যা চালায়, টোটাল বিষয়গুলো নিয়ে আসলে প্রফেসর ডক্টর ইউনূসের মুখ থেকে আমরা কি শুনি? এই প্যালেস্টাইন নিয়ে যখন কথা আসছে তখন রিলেটেড এই কথাগুলো আমার পার্সোনালি মনে পড়ছে। আসলে তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, প্রফেসর ডক্টর ইউনূস অন্যান্য কয়েকশো নোবেলপ্রাপ্ত ব্যক্তিদের মতো নয়, তিনি অনেক নাম করা অন্য অন্যদের থেকে, অনেক নাম করা, অনেক প্রভাব তার আন্তর্জাতিক বিশ্বে। তিনি এই বিষয়গুলো নিয়ে আসলে টোটালে কি বলেছেন কথা আপনারা সার্চ করে দেখেন। আসলে তিনি শান্তির জন্য নোবেল পেয়েছেন। আসলে এখানে প্রমাণিত হয় আসলে এই যে ইউরোপের লোকেরা সুইডেনে যে নোবেলের ব্যবস্থা রাখা হয়েছে, নোবেল পুরস্কার বিশ্বের বিভিন্ন রাষ্ট্র মানুষকে দেওয়া হয়, এই নোবেল পুরস্কার আসলে কাদের জন্য? বিশেষ করে শান্তির যে নোবেল পুরস্কার পুরস্কারটা এটা কাদের জন্য? এই শান্তিতে নোবেল পুরস্কার কারা পেয়েছে? আমেরিকান অনেক প্রেসিডেন্টরাও পেয়েছেন, মিস্টার বারাক ওবামাও পেয়েছেন। আসলে এরা তো সবাই প্রো ইসরায়েল, সবাই প্যালেস্টাইনের মজলুম, প্যালেস্টাইন প্যালেস্টাইনের মজলুম মানুষের বিরুদ্ধে, তারা বর্বর সন্ত্রাসী ইহুদিদের পক্ষে, তারা বাস্টার্ড কান্ট্রি ইসরায়েলের পক্ষে।
বিভিন্ন জায়গায় আমেরিকা নিজেই সন্ত্রাসী করেছে, গণহত্যা চালিয়েছে। ডেমোক্রেটিক পার্টি বলেন আর রিপাবলিকান পার্টি বলে, সবাই তো তাদের পক্ষে। এমনকি ডেমোক্রেটিক পার্টি খুব ভদ্র হিসেবে তাদেরকে আমরা চিনি, সেই ভদ্ররাই কিন্তু ইসরায়েলের পক্ষে বেশি কাজ করে। তো এই যে শান্তিতে নোবেল পুরস্কার যারা যারাই পেয়েছে, আসলে শান্তির জন্য তারা কতটুকু কাজ করেছে? এই শান্তির নামে যে নোবেল পুরস্কার, এটা কি আসলে একটি ভণ্ডামি নয়? শুধু প্রফেসর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যাপারে না, শান্তিতে আসলে কাদের কাদের জন্য কাদেরকে কাদেরকে নোবেল দিয়েছে আপনারা দেখেন, তারা পৃথিবীতে শান্তির জন্য আসলে কি কাজ কাজ করেছে। আসসালামু আলাইকুম।